বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের 46তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই বর্ণাঢ্য র‍্যালির যে সকল নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বীরগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই। সেই সাথে বীরগঞ্জ উপজেলার 11টি ইউনিয়ন এবং একটি পৌরসভা সহ সকল স্তরের নেতৃবৃন্দ, সকলের প্রতি আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতাবাদ জানাই। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে আপনাদেরকে আহ্বান জানাবো, আগামী দিনে যত আন্দোলন আসবে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শান্তিপূর্ণভাবে সেই আন্দোলন পালন করবে। বাংলাদেশে যে সকল অন্যায় অবিচার হবে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কোনো অবস্থায় তা দমন করবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এশিয়া মহাদেশের একটি বৃহৎ সংগঠন। তারই ধারাবাহিকতায় বীরগঞ্জ উপজেলা ছাত্রদল আজকের এই র‍্যালির মাধ্যমে প্রমাণ করে দিল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কত বড় একটি সংগঠন। সেই সাথে আজকের এই র‍্যালিতে অনেকের সমস্যা হওয়ার কারণে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বীরগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সেই সাথে আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।